হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে পাক্কা 9টা। আর হচ্ছে তোমাদের দাদাভাই কাজে বেরোলো, একটু চা খেয়ে আজকে দেরি হয়ে গেছে। আর আমি ওদিকে ভাত আর একদিকে আমরা সকালে একটু মুড়ি খাবো, তাই একটু আলু কুমড়োর তরকারি করছি একদিকে, আর ঘরের কাজ করছি, বিছানাপত্র তুলেই দিয়েছি। তো জানলাটা খুলিনি আজকে, কারণ আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আমি তো 10টা 10:30 নাগাদ জানলা বন্ধ করে দিই। এখন রোদের এত তাপ, আজকে বেশ ভালোই রোদ দিয়েছে, তাই ভাবলাম আর খুলবো না, 9টা তো বাজেই, থাক বন্ধ থাক, তাহলে ঘরটা একটু ঠান্ডা থাকে। তো মামাম খাচ্ছে এখন, চিড়ে ভিজিয়ে খাচ্ছে, আর আমি ওদিকে টুকিটাকি কাজগুলো করে নিই। ওটা খুলতে হয় না এখন, রোদ আসবে। কাজগুলো করি আর একদিকে রান্না করব। তো চলো পরে তোমাদের সঙ্গে কি কি রান্না করব শেয়ার করছি। মামাম দেখো ওখানে জানলা খোলার জন্য কী করছে। তো চলো এখনকার মতো টাটা। বাজে 10টা, আর এখন আলু কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, মাম্মা আর আমি একসাথেই খেয়ে নিচ্ছি। হচ্ছে 11:32, ঘাড়ে গামছা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ স্নানে যাব। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে দেখায়। এই যে হাঁড়িতে ভাত আছে, এটা আলু কুমড়োর তরকারিটা রয়েছে, সকালে করেছিলাম। এই আমের চাটনি, এটা মাছের ঝোল ফুটছে ঝিঙে আলু দিয়ে, আর একটু পায়েসও করে রাখলাম, মানে সিমুই করে রাখলাম। বিকালে উঠে মামাম খাবে ঘুম থেকে উঠে, আমাদের একটু খাওয়া হবে। আর করেছি এখানে কাঁকরোল ভাজা, আর কিছু করিনি। এই হচ্ছে আজকের মেনু, সিম্পল। তো চলো এটা ফুটতে ফুটতে আমি ঘরগুলো মুছে নিই, তারপর স্নানে যাব। আর মামাম ওখানে বসে বসে টিভি দেখছে ঘরে, আর পালস খাচ্ছি। স্নান হলো, পুজো হলো, আর এই যে এতগুলো তোমাদের দাদাভাইয়ের বেশিরভাগ আজকে কাচাকুচি হয়েছে। আর হচ্ছে এবার খাবো ভাত। এই দেখো আর একজন এইমাত্র পার্সেল এসছে। এটা খুলবার জন্য পাগল হোস না, এটা পাপার মার দেবো। এখন একটু পায়েস বানিয়ে সিমুই বানিয়েছিলাম, সিমুই খাচ্ছি মাম্মা আর আমি।
বাজে 9টা বাজতে 10, আর মামামের খাবার নিয়ে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় উঠেছে। তো দেখো মামামকে খাইয়ে নি, ও এখন খাচ্ছে আর মোটু দেখছে। একটু আগে কত বৃষ্টি হলো দেখো, রাস্তা ভিজে কি অবস্থা, ভালোই বৃষ্টি হলো। বাইরেটা বেশ ঠান্ডা হয়ে গেছে, জানলাটা একটু খোলা থাক। বাজে হচ্ছে 9টা বা 10টা বাজতে 5। এইমাত্র কাজ টাজ করে এলাম। আজ এমন ঝড় দিয়েছে, সারা ঘর এত ধুলো হয়ে গেছে, ধুলোগুলোকে বার করলাম, মনে হচ্ছে ছাই পুরো। তো ঝাড়ফাড় দিয়ে রান্না বান্না সব গরম করে নিয়ে এলাম, এবার খেতে বসবো। দিনের যা রান্না আছে ওই দিয়েই হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।